খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। একদিকে পড়শি দেশে চলছে অপারেশন সিঁদুর, তারই মাঝে দেশের অন্দরেও হয়ে গেল একটা বড় অ্যাকশন। দেশের বাইরে যখন জঙ্গি দমন অভিযান চলছে, সেই সময় দেশের ভিতরে খতম করা হলো মাওবাদীদের। ছত্তিশগড়ের বস্তারে যৌথ বাহিনী অভিযান চালিয়ে ছাব্বিশ জন মাওবাদী গেরিলাকে নিকেশ করেছে বলেই সূত্রের খবর। নিহতদের কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র ও বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। বিগত আঠেরো দিনের ধরেই ছত্তিশগড়ের বিজাপুর ও তেলেঙ্গানার সীমান্তবর্তী জঙ্গলে মাওবাদী দমন অভিযান চলছে চালাচ্ছে ভারতীয় সেনাদের তরফ থেকে। এই অধিবেশনের নাম অপারেশন সংকল্প রাখা হয়েছে। সেই অভিযানই গতকাল মানে বুধবার যৌথ বাহিনীর সঙ্গে গুলির লড়াইয়ে ছাব্বিশ জন মাওবাদী নিকেশ হয়ে গিয়েছে। গোপন সূত্রে জানা গিয়েছে, ওই এলাকায় এখনও প্রায় পাঁচশো বা তারও বেশি মাওবাদী কিন্তু লুকিয়ে রয়েছে। বস্তারের দুর্গম এলাকায় কয়েকজন মাওবাদী শীর্ষ নেতাও গা ঢাকা দিয়ে রয়েছে বলে সূত্রের খবর। তাদের ধরতে চব্বিশ হাজার আধা সেনা ও পুলিশের বিরাট বাহিনী নামানো হয়েছে। রয়েছে সিআরপিএফের cobra commando, reserve guard, Maharashtra, তেলেঙ্গানার পুলিশও। প্রসঙ্গত, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে দেশকে মাওবাদী মুক্ত করার অঙ্গীকার করেছেন। তারপর থেকেই চলছে অভিযান। অপারেশন সংকল্প তারই একটা অংশ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।